নমস্কার বন্ধুরা, আমি সৌরভ বলছি। ফটোতে যেই তারামাকে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের আগেও বলেছি আমার শাশুড়ি মা স্বপ্নাদেশ পাওয়াই তারামা। বহু বছর ধরে তিনি তারামার পুজো করছেন এবং বিভিন্ন মানুষের উপকার করেন বিনা স্বার্থে, কোনো টাকা ছাড়াই। এর জন্য কোনো টাকা কিন্তু একটা টাকাও উনি নেন না, শুধুমাত্র মায়ের আদেশ পালন করছেন উনি। এবং আমিও বিভিন্নভাবে উপকৃত হয়েছি, বিভিন্ন ভক্ত উপকার পেয়েছে। আর আপনাদের বলেছি আমি তারামার বিভিন্ন অলৌকিক ঘটনা আপনাদের শোনাবো। তো আজকে এমনই একটি ঘটনা আপনাদের শোনাবো, একটি মেয়ের কাহিনী আপনাদের বলবো, যেই মেয়েটি এখন তারামার কৃপায় জীবনের একটা খুবই মূল্যবান জিনিস উনি পেয়েছেন, সেটাই আপনাদের বলবো। মেয়েটির বিয়ের পর বহু বছর হয়ে গেছিলো, মেয়েটির কোনো সন্তান আসছিল না। বহু ডাক্তার বদ্যি দেখিয়েছে, দেখানোর পরেও কোনো ফল পাওয়া যায়নি। তো একটি মেয়ের কাছে, একটি মার কাছে বিয়ের পরে সন্তানের থেকে বড় উপহার তো কিছু হতে পারে না। তারা মা কিন্তু সেই উপহারই সেই মেয়েটিকে দিয়েছে। যখন ডাক্তার বদ্যি কোনোরকমভাবে কোনো উপকার করতে পারেনি, এই তারামার কাছে এসে কিন্তু শুধু একটি না, দুটি যমজ সন্তান উপহার মায়ের কৃপাস্বরূপ এই মেয়েটি পেয়েছে। তার জন্য কোনো টাকা পয়সা কিন্তু খরচা করতে হয়নি, শুধুমাত্র মনের ভক্তি দিয়ে মাকে ডেকে পুজো করে কীভাবে কী পদ্ধতি কীভাবে অনুসরণ করতে হবে সে দিক নির্দেশ করেছিল আমার শাশুড়ি মা। তো কীভাবে পুজো করলে, কীভাবে মাকে সন্তুষ্ট করতে হবে, সেই সব দিক নির্দেশ কিন্তু আমার শাশুড়ি মা করেন। তবে মনে ভক্তি অবশ্যই রাখতে হবে। যদি আপনার মনে ভক্তি না থাকে তাহলে শুধু কিছু পাওয়ার আশা করলে কিন্তু আপনারা তারা মার কৃপা পাবেন না। তো মেয়েটি খুবই অসহায় ছিল, আমার নিজের চোখে দেখা, সন্তান আসছিল না। এই তারা মার কাছে এসে মানসিক করে পুজো দিয়ে আজকে দুই সন্তানের মা। তো একটা মেয়ের কাছে এর থেকে বড় উপহার কী হতে পারে? এরকম অনেক তো মহিলা আছে নিঃসন্তান, অনেক রকমের চেষ্টা করছেন, সন্তান আসছে না, এরকম তো অনেকেই আছেন, বা জীবনের অনেক সমস্যা আছে। তারা যদি মনে করেন তারা মার কাছে এসে পুজো দেবেন বা কোনোরকমভাবে মন্দিরে আসতে চাইছেন, মানত করতে চাইছেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাকে শাশুড়ি মার কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিতে পারি, আপনারা আপনার সমস্যা বলতে পারেন। আশা করি আপনি উপকার অবশ্যই পাবেন। আমি নিজে পেয়েছি, তাই আমি বলছি। শাশুড়ি মা এটি আবারও বলছি, বিনা স্বার্থে কোনো টাকা ছাড়াই যতটা পারছে মানুষের সাহায্য করছে, শুধুমাত্র মায়ের উপদেশ, মায়ের আদেশ পালন করছে। মানুষের সেবা করাই একমাত্র ধর্ম ওনার। এবং আপনারা যাতে ভালো থাকেন, আপনাদের সমস্যা মুক্ত হয় তারা মার কৃপায়, সেই চেষ্টাই উনি করেন। তো যদি কারোর এরকম কোনো সমস্যা থেকে থাকে, মানুষের জীবনে তো সমস্যার শেষ নেই, যদি সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনার মেসেজ আমার শাশুড়ি মার কাছে পৌঁছে দেবো। আজকের মতো এখানেই থাক, পরে আবার নতুন কোনো অলৌকিক কাহিনী নিয়ে আসবো।